কত করে দিন দিচ্ছেন? হ্যাঁ, 188 কি লিটার না কেজি?
88। কেজি।
কেজি। আচ্ছা, তেলের দাম কেমন হচ্ছে বলেন তো, আর কি কেমন দাম বিক্রি হচ্ছে? খোলা তেল, খোলা সয়াবিন তেল। আপনাদের কতগুলো লিস্ট আমরা নিয়ে আসছি বিভিন্ন জায়গা থেকে, ওই আপনাদের গুলো পাচ্ছি গুগল স্টোরে দুই তিন জায়গা থেকে। আমরা বাচ্চিপাড়াতে গেলাম, পুষ্পপাড়াতে গেলাম, তেলের দাম প্রচন্ড বেশি। যে বেশি দামে বিক্রি করছে সে আপনাকে ওইটা লিখে দেবে। আমি ডিলারকে ধরবো, আপনার সাথে আমার কোনো ইয়ে নেই, আপনার সাথে আমার এই রিলেটেড কোনো কথা নেই যে ঠিক আছে সরকার নির্ধারিত এটা দাম 167 টাকা থেকে 169 টাকা বাড়ানো হয়েছে, পরে খোলা তেল সর্বোচ্চ 169 টাকা পর্যন্ত সয়াবিন বিক্রি করা যাবে, পাম অয়েল 67। তাহলে এরপরেও বিক্রি হচ্ছে সেটা বাজারে অনেক ঊর্ধ্বগতি দামে আমরা দেখতেছি সেটা। হ্যাঁ, আমি সেটা লিটারের কথাই বলছি, সেই লিটারই তারা বিক্রি করছে গড়ে, মানে আমি যদি বলি প্রায় 80 টাকার উপরে বা 80 টাকার কাছাকাছি, আর তারা কেজিতে বিক্রি করছে 90 থেকে 95 টাকা। আজকে সকাল থেকে আমাদের অভিযানের মূল ব্যাপার ছিল হচ্ছে যে তেলের দামটা বেড়ে যাচ্ছে, অস্বাভাবিকভাবে বাড়ছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে তেলের বাজারে যেটা 169 টাকার খুচরা তেল বিক্রি হওয়ার কথা, পাম বা সয়াবিন খোলা লুজ যেটা, সেটা বিক্রি হচ্ছে 185 বা 90-এর কাছাকাছি, এবং লিটার কেজিতে আরও বেশি 95 বা 90, 200 বিভিন্নভাবে বিক্রি হচ্ছে।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
সেক্ষেত্রে আমরা তাদের কাছ থেকে ভাউচার নিয়ে এখানে বড় যে ডিলার যারা আছেন, সেই ডিলার পয়েন্টে এসে দেখি তারাই আসলে বেশি দামে, যে 169-এর জায়গায় তারা 70 বা 72 টাকা তারাই বিক্রি করছেন। আর খুচরা যারা নিয়ে আসছেন তারা ক্যারিং কস্ট দিয়ে তারা আরও অত্যাধিক নিজের মতো করে বেশি বাড়িয়ে বিক্রি করছেন। তো এই জন্য এই দুটো পরপর ডিলারকে আমরা 20,000 টাকা জরিমানা করছি, খুচরা একজনকে 5,000 টাকা এবং একজনকে 3,000 টাকা। এরকম মোট 4টা তেল যারা বিক্রি করেন বা যারা কারসাজি করছেন মনে হয়েছে, তাদেরকে মোট 28,000 টাকা জরিমানা করা হয়েছে এবং এই অভিযান নিয়মিত অব্যাহত থাকবে।